ওগো মেলাতে নিয়ে যাও, কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
জয়পুরহাটে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে কালী পূজা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব যা সাধারণত কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এ উপলক্ষে মন্দিরে বর্ণাঢ্য আয়োজনে দীপাবলি ও অর্চনা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে প্রতিমা বিসর্জনের দেওয়ার সময় অতীতে কিছু দুর্ঘটনা ও নজর রয়েছে প্রশাসনের। শাস্ত্র অনুযায়ী কালী দেবী দুর্গার লালট থেকে উৎপন্ন, অর্থাৎ ক্রোধ রূপে প্রকাশিত শক্তি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এসেছি কালী পূজার মেলায়। এই মেলাটি সারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের হিন্দু সম্প্রদায়ের লোক পালন করে থাকে। এ একটি ধর্মীয় অনুষ্ঠান। আমরা আছি কালী সামনে। এখানে পূজা বর্তমানে শেষ হয়েছে। আমরা এখানে পূজা উপলক্ষে একটি বিরাট মেলা বসেছে। চলুন ঘুরে আসি এই মেলার ভিতর থেকে।
ভোর থেকেই শুরু হয়েছে অর্চনা, ভোগ প্রদান, আরাধনা ও সনাতন ধর্মাবলম্বীর নানা আচরণীয় অনুষ্ঠান।
কি খবর, ভালো আছেন না? প্রিয় বন্ধুরা, এই মেলায় এসেছে হরেক রকমের দোকান। আমরা যে জায়গাটিতে দেখছি এখানে কসমেটিক সহ বিভিন্ন ধরনের দোকান বসেছে। এই মেলায় কিশোর, যুবক, যুবতী সহ সকল বয়সের মানুষরা উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। চলছে বেচা কিনা। আমরা দেখব কিভাবে কসমেটিক সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। চলুন দেখে আসি এই কসমেটিকের দোকানগুলো।
পূজা ঘিরে রয়েছে ঐতিহ্যবাহী কালী মেলা, যেখানে এক হাজারেরও বেশি স্থায়ী দোকান বসেছে। মেলায় হরেক রকমের ঐতিহ্যবাহী খাবার, মিষ্টান্ন, খেলনা, কসমেটিক আসবাবপত্র ও বিভিন্ন গৃহস্থালী জিনিসপত্র বিক্রি হচ্ছে। জয়পুরহাটের কালাই উপজেলার কালাই পৌরসভার আওড়া গ্রামে প্রায় শত বছর যাবৎ এই কালী পূজা অনুষ্ঠানটি পালন করে থাকেন হিন্দু সম্প্রদায়ের মানুষরা। এ উপলক্ষে মেলায় তাদের ছোট্ট শিশু বাচ্চাদেরকে নিয়ে মা বাবারা আসেন মেলা দেখতে এবং উপভোগ করতে।
কি কিনিস তোরা? কি কিনতেছিস?
ওই একশো দশ টাকা দিছি।
মেলায় তাদের ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলনাগুলোর মধ্যেও বেলুন আকর্ষণীয়। তারা বিভিন্ন ধরনের খাবার কিনছেন এবং বাচ্চাদের মেলা ঘুরে ঘুরে দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই ঝুড়ি তৈরি করছেন। ঠিক এভাবেই যেন ব্যস্ত রয়েছে মিষ্টান্ন দোকানগুলো, চলছে ছুটাছুটি, চারপাশে যেন আনন্দের ইমেজ বয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমরা একটু মেলার ভিতর থেকে দেখে আসি ওপাশে কি আছে। পাকা রাস্তার দুপাশে বসেছে বিভিন্ন ধরনের চাটনি, আচার, চটপটি, ঝুড়ি সহ শুকনা খাবারের দোকান। সবাই যেন ব্যস্ত রয়েছেন। ছোট্ট বাচ্চা তাদেরকে নিয়ে আসা হয়েছে এই মেলা দেখতে। সামনে গিয়ে দেখতে পাই সেই নাগরদোলা। এই নাগরদোলা শিশুদের জন্য একটি আকর্ষণীয় বস্তু বটেই। তারা যেন মেলাতে আসলে এখানে না চললেই নয়। বাবা মারা তাদেরকে নিয়ে এই মেলায় সেই আধুনিক অত্যাধুনিক নাগরদোলা দুলছে নিয়ে এসেই বিভিন্ন ধরনের নৌকা, চরকি এবং বক্সিং সহ আধুনিক সব নাগরদোলা রয়েছে এখানে।
কি অবস্থা ভাই, ভালো?
হ্যাঁ ভাই ভালো।
কেমন হচ্ছে?
হচ্ছে ভাই মোটামুটি চলে।
তাই কেমন লোকজন আসছে?
লোকজনের সমাগম খুব বেশি।
এ ভাই, এটা কি খেলা?
ঘুষি ঘুষি ছোট সলবলাকে বক্সিং।
হ্যাঁ, ছোট ছোট বক্সিং দাও তো, বক্সিং দাও তো দেখি।
ছোট বাচ্চারা এই পেঙ্গুইনকে বক্সিং দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এটি একটি নতুন খেলা, এ যেন এক ভিন্ন রকম দোলনা। এখানে দুলছে ছেলেরা মেয়েরা, তারা এখানে লাফানোর ফলে স্প্রিং করছে দেখছি আমরা। তাদের মারা নিয়ে এসেছে।
কি অবস্থা, কেমন হয়?
ভালোই হয়।
হ্যাঁ, চলতেছে। কয় টাকার টিকিট? কয় টাকার টিকিট? কত?
বিশ টাকা টিকিট, বিশ টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা যেখানে দেখতে পাচ্ছি এখানে চলছে চরকি নাগরদোলা সহ বিভিন্ন আধুনিক খেলনা। এইখানে ছোট বড় সকল বয়সের শিশুরা এখানে এসে চরকি নাগরদোলা সহ তারা উপভোগ করছে। আমরা আপনাদেরকে দেখাবো কেমন ভাবে চলছে।
এই নাগরদোলা। আমরা প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি কেমন ভাবে এই নাগরদোলা অনুষ্ঠান চলছে।
নৌকা চরকি এবং বিভিন্ন ধরনের চরকি খেলনাগুলোতে বিশ টাকা টিকিট। দেশের বিভিন্ন জায়গায় এই পুজো অনুষ্ঠানগুলোতে দর্শনার্থীর ভিড় অনেক বেশি হয়ে থাকে। প্রতি বছর এইসব মেলাগুলোতে উৎসব মুখর আয়োজনের মধ্য দিয়ে ছোট্ট বাচ্চাদের বিনোদন যেন এক আনন্দ উপভোগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আধুনিক সব নতুন নতুন দোলনা, খেলনা এবং এ যেন এক অন্যরকম মিলন মেলা। মিষ্টান্ন দোকানগুলোতে দেখতে পাচ্ছি ব্যাপক ভিড় জমেছে।
ভাই, মিষ্টি বিক্রি কেমন হচ্ছে?
রাস্তার দুপাশ জুড়ে সারি সারি মিষ্টান্ন দোকান, সবাই যেন মিষ্টি কেনার কাজে ব্যস্ত।
কয় টাকা পিস? কয় টাকা পিস ভাই?
তিরিশ টাকা, তিরিশ টাকা, এক বাটি তিরিশ টাকা, নুডলস তিরিশ টাকা, চাউমিন।
কি অবস্থা, ভালো? ওয়ালাইকুম সালাম, ভালো। কেঙ্কা বেচা কিনা হয়?
ভালো।
হ্যাঁ
ভালো ইনশাআল্লাহ।
চাচা কি অবস্থা?
ভালো বাবা।
চাচা কি অবস্থা, ভালো?
ভালো।
বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালো চলছে বাবা।
কত টাকা বিক্রি হবে?
একশো ষাট টাকা কেজি।
ভাই একটু চা খাওয়া নেই, ওকে? চা খাওয়া শেষে আরো ভিডিও হবে।
বেলুন জোড়া জোড়া ষাট, বেলুন জোড়া জোড়া ষাট।
এই কেমন বেচা কেনা হচ্ছে? হ্যাঁ, কথা কষ্ট তো কথা ফুটে নাকি তো।
মেলা দেখতে চলে আসুন কালাই পৌরসভার আওড়া গ্রামে কালী পূজার মেলা।
কি অবস্থা, বেচা কিনা হচ্ছে? হ্যাঁ ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। তো কেমন চলছে মেলা আপনাদের?
মেলা অনেক চমৎকার, দৃষ্টিনন্দন। গত বছরের চেয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবছরের মেলাটা উদযাপন করছে। সনাতনী ধর্মের ভাই বোনরা অনেক মজা করছে, বেশ ভালো লাগছে আমাদের।
কে কে আসছেন আপনারা বন্ধু বান্ধব?
এই যে আমার বন্ধু ইঞ্জিনিয়ার আছে, যে শ্যালক আছে, জাস্ট ফান, মজা করার জন্য আসলাম। মানুষজন খুব বিনোদন করছে, দেখতে পাচ্ছি আমরা।